আমি যখন খেতে বসি তখন বিভিন্ন ধরনের টপিক মাথায় আসে। তখন আমি আমার যে ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে ব্যাপারগুলো, ওই টপিকগুলো আর কি আলোচনা করি। তো আলোচনা করলে ওরা আমাকে ইন্সপায়ার করে যে এই টপিকটা নিয়ে কথা বলার জন্যে। এরকমই একটি টপিক হচ্ছে আমাদের যে দুজন ছাত্র উপদেষ্টা ওনাদেরকে নিয়ে, সেটা হচ্ছে nahid এবং asif। এই দুজন উপদেষ্টাকে নিয়ে এখন ব্যাপকভাবে একটা আলোচনা হচ্ছে বা ট্রল হচ্ছে, বিভিন্ন সমালোচনা হচ্ছে। বলতে গেলে বেসিক্যালি বলতে গেলে এটা বলা যায় যে সমালোচনা হচ্ছে। তো সমালোচনাটা কী নিয়ে হচ্ছে? যে ওনারা ইংরেজিতে কাঁচা, ওনাদের ইংরেজিতে অনেক ল্যাকিং আছে, ওনারা ইংরেজিতে ওইভাবে কথা বলতে পারে না। আপনার ফরেনাররা যখন ওনাদের সাথে মিট করেছে তখন ওনাদের সাথে ভালোভাবে কথা বলতে পারেনি। তো এখন কথা হলো যে ওনারা যে কথা বলতে পারেনি বা ওনাদের যে ইংরেজিতে ল্যাকিংটা আছে, এটার মূল কারণটা কি? এটার মূল কারণটা হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থায় না আমরা ভালোভাবে বাংলা বলতে পারি, না আমরা ভালোভাবে ইংরেজি বলতে পারি। আমরা আসলে কোনোটাই পারি না। আপনি দেখবেন যে টেলিভিশনে হোক বা বিভিন্ন জায়গাতে আপনি যখন কথা বলেন বা tok show করেন, বিভিন্ন সেলিব্রিটি, বহুত বড় বড় সেলিব্রিটি আছে bangladesh এ, যারা নাকি আপনার টক শোতে যায়, টক শোতে গিয়ে ওনাদেরকে যখন ইন্টারভিউ করা হয় বা জিজ্ঞাসাবাদ করা হয়, ওনারা কি করে? ওনারা বাংলায় কথা বলতে পারে না। ওনারা বাংলার মাঝখানে ওনাদেরকে ইংরেজি ঢুকাইতেই হবে, মানে ইংরেজি ছাড়া ওনারা কথা বলতে পারে না। মানে ওনারা আসলে বাংলাও জানে না, ইংরেজিও জানে না। তো এখন কথা হচ্ছে কি যে আপনি যদি ওনাকে বলেন যে আপনি কন্টিনিউয়াসলি ইংরেজিতে বলবেন, ওইটা ওনারা বলতে পারবে না। দেখবেন ওখানে বাংলা ঢুকিয়ে দিয়েছে। আবার যদি বলেন কন্টিনিউয়াসলি আপনি বাংলায় কথা বলবেন, পুরো টকশোটা আপনি বাংলায় করবেন, তাহলে ওনারা কথা বলতে পারবে না। ওই দেখবেন যে বাংলার ভিতরে ইংরেজি ঢুকিয়ে দিয়েছে। যে ইংরেজি না শুধুমাত্র, আরবি ফার্সি যা কিছু আছে, হিন্দি টিন্দি যা কিছু আছে, উর্দু টুর্দু যা আছে সব ঢুকায় দেয়। এটা আমাদের যে শিক্ষা ব্যবস্থা বলেন বা আমাদের যে সামাজিক যে অবস্থায় আমরা আছি এখন, যেমন ধরেন যে আমরা এমন একটা পজিশনে আছি যে আমাদের এই ভাষাটার ভিতরে আমরা সব কিছু ঢুকাই নিচ্ছি। হিন্দি থেকে শুরু করে উর্দু থেকে শুরু করে ইংরেজি থেকে শুরু করে আরবি থেকে শুরু করে ফার্সি, সংস্কৃত সবই আছে। তো আমরা কিন্তু শুধু বাংলায় কথা বলতে পারি না। আবার আমাদেরকে যদি বলা হয় যে আমরা ইংরেজিতে কথা বলবো, আমরা সেই ইংরেজিতেও কথা বলতে পারি না। আপনি যত বড় বিদ্বানই হন না কেন, আর যত বড় পণ্ডিতই হন না কেন, যত বড় পাণ্ডিত্যই করেন না কেন, আর যত বড় হোমরা চোমরাই হন না কেন, আর যত বড় বুদ্ধিজীবী আর সুশীলই হন না কেন, আপনি bangladesh এর যত সুশীল আছে, বুদ্ধিজীবী আছে, তাদেরকে যদি বলেন যে শুধুমাত্র বাংলায় কথা বলতে হবে, পারবে না। শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে হবে, পারবে না। কারণ আমরা ওইভাবেই শিখেছি, ওভাবেই শিখা আমাদের হয়েছে, ওইভাবেই আমরা বড় হয়েছি।
এখন সমালোচনা হচ্ছে, ট্রল হচ্ছে ওই asif আর nahidকে নিয়ে যে এরা ইংরেজি বলতে পারে না। সমস্যাটা তো এদের না, সমস্যাটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থাটাতে এমনভাবেই সাজানো যে না আমরা ইংলিশ, না আমরা বাংলা, না আমরা হিন্দি, না আমরা উর্দু, আপনি কোনোটাই না। এটাকে কি বলা যায়? এটাকে আপনি কি বলবেন যে আপনি এটাকে কি শিক্ষা ব্যবস্থা বলবেন বা কি মানে কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করবেন এটাকে? এটার কোনো লিঙ্গ নাই, আমাদের শিক্ষা ব্যবস্থার কোনো লিঙ্গ নাই। এই লিঙ্গ ছাড়া একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে আমাদের দেশে। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে আসলে ঢেলে সাজানো উচিত, এটার একটা লিঙ্গ নির্ধারণ করা উচিত, শিক্ষা ব্যবস্থার একটা লিঙ্গ নির্ধারণ করা উচিত। এই যতদিন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থার লিঙ্গ নির্ধারণ না হবে ততদিন পর্যন্ত দেখবেন যে আমাদের ছেলেরা মেয়েরা এরা না বাঙালি হবে, না ইংলিশ হবে, না হিন্দি হবে, না উর্দু হবে, না ফার্সি হবে, কিছুই হবে না, কোনোটাই হবে না। একটা খিচুড়ি হবে, খিচুড়ি, একটা জগা খিচুড়ি হবে। তো এখন সরি, এখন কথা হচ্ছে দেখেন আপনি পার্শ্ববর্তী দেশগুলোর দিকে, বিশেষ করে আপনি যদি ইন্ডিয়ার দিকেও তাকান, দেখবেন যে ওদের যে ইংলিশ যে কনভারসেশন আছে আমাদের চেয়ে অনেক ভালো। কারণ কি? কারণ হচ্ছে যে ওদের যারা যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাতে যা দেখেন যে ইংলিশের উপরে কতটুকু জোর দেওয়া হয়েছে বা ওটাকে কীভাবে সাজানো হয়েছে। কিন্তু আমাদের তো এরকম না। ইভেন আপনার ওদের যে টিচিং স্টাফ আছে, সেই টিচিং স্টাফ, ওদের যে স্কুল, সেই স্কুলগুলোতেও যে পদ্ধতিতে পড়াশোনা করানো হয়, যা দেখেন যে আমাদের চাইতে অনেক ভালো পদ্ধতিতে ওরা এই কাজগুলো করছে। এখন আমাদের এই যে asif এবং nahid সাহেবকে নিয়ে যে ট্রল হচ্ছে, এই ট্রলগুলো কারা করতেছে? এই ট্রলগুলো করতেছে যারা মনে করেন যে ওদের সাথে সমমনা আছে, তারা সহমর্মিতা প্রকাশ করছে। আর যারা ওদের সাথে সমমনা নেই, মানে ওদের বিরুদ্ধ, তারাই কিন্তু মূলত এই সমালোচনাগুলো করছে। কিন্তু তারা কিন্তু এটা বলছে না যে এরা তো মাত্রই আসলো, এক মাসও হয়নি, মাত্রই আসলো, তো আপনি এদের কাছ থেকে কি আশা করতেছেন? আপনি কি এদের কাছ থেকে অনেক মানে সেই রকেট সায়েন্স পড়ে আসা একজন ইয়ের মতো ব্যক্তিত্বের মতো আপনি সব কিছু আশা করতেছেন? এটা তো ঠিক না। এখন দেখেন যে এই যে asif এবং nahid, এরা তো শুধু asif আর nahid না, আমি বলবো যে এই bangladesh এর যত শিক্ষার্থী আছে, শুধু শিক্ষার্থী না, এই bangladesh এর আমরা যারা সাধারণ মানুষ আছি, যাদের বয়স এখন 50-60 এর কোটায়, আমরাও কিন্তু থরলি ইংলিশ বলতে পারি না।
আমরা ইংলিশ বলতে গেলে বাংলা চলে আসে, বাংলা বলতে গেলে ইংলিশ চলে আসে। তো এটা এখন এই যে nahid বা asif, ওনাদের দুইজনকে নিয়ে যে ট্রল করা হচ্ছে, বিভিন্ন ধরনের কুৎসা রটনা করা হচ্ছে, তাদের মানে বিভিন্ন ধরনের তাদের সমালোচনা করা হচ্ছে, এই সমালোচনাগুলো আসলেই করা উচিত না। তাদেরকে একটা সময় দিতে হবে। তারপরে তাদের মানে সবারই তো একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট হয়, তো ক্যারিয়ার ডেভেলপমেন্টের একটা টাইমলাইন লাগে। তো আপনি টাইমলাইন ছাড়া তো কোনো কিছু করতে পারবেন না। ইভেন আপনি যে সমালোচনা করছেন, আপনি নিজেও কি ইংলিশ বলতে পারেন? আপনি নিজেও ইংলিশ বলতে পারেন না। দুই কলম লিখতে গেলে আপনার কলম ভেঙে যাবে, এরকম অবস্থা। আমি তো জানি যে আপনাদের ইংলিশটা কতটুকু পর্যন্ত আপনারা জানেন, আপনারা কি ইংলিশ জানেন সেটাও আমি জানি, কারণ আমি তো এই দেশেরই ছেলে। তো আমার মতো যারা আছে বা আমার চেয়ে একটু আপগ্রেড যারা আছে তারাও ইংরেজি জানে না। তো এগুলো বন্ধ করেন, এই সমস্ত ফালতু টপিক নিয়ে কথাবার্তা বন্ধ করেন। পৃথিবীতে যারা নাকি বড় বড় নেতা আছেন, আপনি সেই পুতিনের কথা বলেন আর আপনার জার্মানির যে প্রেসিডেন্ট চ্যান্সেলর আছেন তার কথাই বলেন, ওরা কিন্তু ইংরেজিতে ভাষণ দেয় না। ওরা কিন্তু কোথাও গেলে ইংরেজিতে কথা শুনেও না, কথা বলেও না। ওরা কিন্তু দোভাষীর মাধ্যমেই কথা শুনে। ওরা ওদের নিজস্ব দোভাষী থাকে, সেই দোভাষীর মাধ্যমেই ওরা কথা বুঝে এবং শুনে এবং বলে। তো এটা আপনাকে রিয়েলাইজ করতে হবে। এখন asif এবং মাহমুদ এই দুইজন দোভাষী নিয়োগ করেনি, তো ওনারা বলতে পারছেন না, ওনারা বুঝতে পারছেন অনেক কিছু, কিন্তু সব কিছুই বুঝতে পারতেছেন, কিন্তু ওনারা হয়তো বলতে মানে ওনারা ডেলিভারিটা দিতে পারতেছেন না সঠিকভাবে। আপনি আপনার যে মাদার টাং আছে, আপনার মাদার টাংটা কি ওরা বলতে পারবে? ব্রিটিশ আমেরিকান যারা আছেন তারা কি আপনার মাদার টাঙে কথা বলতে পারবেন? আপনার বাঙালি মাদার টাঙে কথা বলতে পারবেন? পারবে না। তো আপনি কিভাবে আশা করেন যে আপনি বা আমি ওদের মাদার টাঙে ওদের মতো করে কথা বলবো বা ওদের মতো করে বুঝবো? এটা কিভাবে আশা করেন? বিখ্যাত বিখ্যাত লোক, আপনি অমুকের কথা বলবেন তমুকের কথা বলবেন, আমি নাম ভাঙলাম না। এই bangladesh এ বহুত আজব আজব প্রাণী আছে, যে সমস্ত প্রাণীর কথা আপনি বলবেন যে ইংরেজিতে খুব ভালো, আরে ও তো বাংলাই বলতে পারে না, হিন্দিও বলতে পারে না, বাংলাও বলতে পারে না, হিন্দিও বলতে পারে না। ওই হয়তোবা শিখছে, সে ছোটোবেলা থেকে ইংলিশ শিখছে, তো সেই ইংলিশের উপরে তারা কিছুটা ভালো পারফরমেন্স show করতেছে। তো আমি তো বা আমি আপনি বা আপনার ওই যে nahid asif, আমরা তো ইংলিশ শিখিনি, আমরা বাংলা শিখেছি। তো আমাদের যে বাংলার পারফরমেন্স আছে, সেই বাংলার পারফরমেন্সটা কি ওরা করতে পারবে? কখনোই করতে পারবে না। তো এই সমস্ত ফাজলামি বাদ দেন, ওই ট্রল করা বাদ দেন। ওই asif আর nahid-এর আর কিছুদিন পরে ওই asif nahid ওদের মানে ইয়েও পাবেন না আপনারা, বাতাসও পাবেন না। তো নিজেকে আপগ্রেড করেন, নিজের সমালোচনা করেন, আত্মসমালোচনা করেন। আত্মসমালোচনা না করলে জাতি কোনো দিন উপরে উঠতে পারবে না, নিজেকে কোনো দিন উপরে উঠাতে পারবেন না এবং নিজের কোনো দিন কোনো ডেভেলপমেন্ট হবে না। তো এখন থেকে আত্মসমালোচনা করেন। ওই পরচর্চা, পরনিন্দা, পরস্পর্শ কাতরতা আর ওই যে কুটনামি, এগুলা বাদ দেন, তাহলে আখেরে আপনার জীবনের কিছু উন্নতি হবে।